নমস্কার, আমি প্রণব আর আপনারা দেখছেন Bengal seventy five garden, কৃষকের সাথে সবুজের পাশে। আমি আপনাদেরকে প্রায়ই বলি যে ছাদ বাগানের কথা, তো কিন্তু ছাদ বাগান আপনাদের সামনে ততটা তুলে ধরা সম্ভব হয় না। কিন্তু আজকে সময় পেয়েছি, চলে এসেছি রাজারহাটে, একদম রাজারহাটে, কলকাতা রাজারহাটে। সেখানে অনুপম শিকদারের একটি সুন্দর একটি ছাদ বাগান, তার সেট আপটা আমার আপনাদের দেখাবো। আশা করি আপনাদের খুব ভালো লাগবে। এই দেখতে পাচ্ছেন ঝর্ণার মতো জল ঝরছে, হ্যাঁ, এই সেট আপটা করেছে, খুব সুন্দর, আপনারা করতে পারেন এটা, এটা নিয়ে কোনো চাপ নেই। আর কি কি ফুল আছে সেটা একটু আপনাদেরকে ঘুরিয়ে দেখানোর চেষ্টা করছি, চলুন আগে একটু দেখে নিই। হ্যাঁ, তো আজকে আমরা যে ফুলটা প্রথমেই আপনাদেরকে দেখাচ্ছি, আচ্ছা এর নামটা কি অনুপম?
ডেন্ড্রোবিয়াম
ডেন্ড্রোবিয়াম। তো এই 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 ফুলটা কখন ফোটে, মোটে কখন মোটামুটি ফোটে?
বছরে দু তিনবার ফুল, দু তিনবার।
বছরে? আচ্ছা, বছরে দু তিনবার ফোটে, তাই তো? তো এই যে দেখতে পাচ্ছি আরেকটি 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 ফুল, আচ্ছা এগুলো সবই, তাই তো?
সবই ডেন্ড্রোবিয়াম। হ্যাঁ, সব।
তো দর্শক, এখানে প্রায় নেই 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 করে কিন্তু প্রায় পঞ্চাশটা, এখানে এইভাবে পঞ্চাশটা আছে, আমি যতটা গুনতে পেরেছি। আর এইটা দেখুন, এটা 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 হচ্ছে কি ভ্যান্ডা, এটাকে বলে ভ্যান্ডা। দেখুন এই যে জল সেট আপটা দেখুন কি সুন্দর। প্রথমে আপনি আপনাদের একটু সেট আপটা একটু ঘুরে ঘুরে দেখাচ্ছি। এই যে দেখুন ঝর্ণার জল পড়ছে, হ্যাঁ, এই যে নেট দিয়ে পুরো ঘিরে দেওয়া আছে। এটা এটা কি আছে? এটা কি আছে?
এটা ফেলোনপসিস,
আচ্ছা আচ্ছা, ফেলন অফিস,
ফেলোনপসিস,
ফেলন অফিস। আচ্ছা, বাহ, ফুলের কালারটা দেখুন কত সুন্দর। এইরকম এইটা কি আছে? এটা এটা এটাও ডেন্ড্রোবিয়াম।
এটা ডেন্ড্রোবিয়াম,
এই দেখুন বিভিন্ন কালারের কিন্তু বিভিন্ন ধরনের হয়, মানে বিভিন্ন কালারের হয় কিন্তু এটা। এটা দেখুন আপনাদেরকে দেখাচ্ছি। ঝর্ণার জলে আমার ক্যামেরাটা মাঝে মাঝে হয়তো বন্ধ হয়ে যেতে পারে। তো দেখুন এই যে বিভিন্নভাবে গাছ কিভাবে সাজিয়েছে, আগে দেখুন এটাকে, চারিদিকটা আমি আপনাদেরকে ঘুরে দেখাচ্ছি। হ্যাঁ, বিভিন্নভাবে এগুলো কি কি আছে?
স্পিসিস অর্কিড, এগুলো সব স্পিসিস অর্কিড
আচ্ছা, তো এগুলো কোথা থেকে সংগ্রহ করা হচ্ছে? বিভিন্ন নার্সারি থেকে?
বিভিন্ন জায়গা থেকে, নার্সারি ঠিক নয়, সবই নার্সারি থেকে নয়, বিভিন্নভাবে কিছু ইম্পোর্টেডও আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো এই যে আমরা দেখতে পাচ্ছি শ্যাওলা জাতীয় একটা কিছু, এটা কি? এটা এটা
এটা এয়ার প্ল্যান্ট,
এর ফুলগুলো নিশ্চয়ই আপনাদের সামনে।
মার্চ এপ্রিল
আচ্ছা, এটা কি বছরে একবারই হয়?
বছরে এক।
এটা কিন্তু বছরে একবারই হয়। হ্যাঁ, বিভিন্ন ধরনের ফুল আমরা এখানে দেখতে পাচ্ছি। এই যে দেখুন, এটা বিভিন্ন কালারের, দেখুন দেখতে পাচ্ছেন কত সুন্দর। একে তোলা হয় না, বলছিল যে এখানে এইভাবেই থাকে, এখান থেকেই তৈরি হয়, এখান থেকেই ও সমস্ত কিছু পায়। তো এই যে আর একটা কালার দেখুন, অসাধারণ কালার। আচ্ছা, এটার নাম কি আছে?
এটাও ডেন্ড্রোবিয়ামই।
আচ্ছা আচ্ছা, বিভিন্ন প্রজাতির আছে তো।
ডেন্ড্রোবিয়াম আছে, ক্যাটেলিয়া আছে, রিঙ্কো স্টাইল আছে, ভ্যান্ডা আছে, পারমেরি আছে, প্রচুর আছে।
আচ্ছা, এইভাবে প্রচুর আছে। কেমন লাগছে সেটা কিন্তু একটু বলবেন, যদিও হয়তো এখন ফুল পাচ্ছেন না বা দেখতে পাচ্ছেন না বলে হয়তো কেমন লাগছে। দেখুন কিন্তু ফুলের ভরটা দেখুন, দেখতে পাচ্ছেন। সব থেকে ভালো লেগেছে যদি আপনার ছাদ বাগানে এইরকম একটা সেট আপ তৈরি করেন। এই সেট আপটা কীভাবে হলো, কি দিয়ে করেছে সেটাও কিন্তু আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। চলুন আপনি দেখতে থাকুন আর দেখুন এইভাবে কিভাবে সাজিয়েছে সেটাও দেখুন। এটা কিন্তু একটা কাঠ, দেখেছেন? কাঠের সঙ্গে এইগুলোকে বিভিন্ন নারকলের খোসা, এগুলো নারকলের ছোবলাগুলোকে এইভাবে দিয়েছে, দিয়ে এটাকে কিন্তু ভালো করে বেঁধে দিয়ে তুলে দিয়েছে। এইভাবে কিন্তু দেখুন সমস্তগুলো কিন্তু কাঠ। হ্যাঁ, এগুলো কিন্তু নিজে হাতে আপনি করলে খরচ অনেকটা কমে যাবে। খরচটা কমাতে গেলে কিন্তু অবশ্যই আপনাকে এরকম করতে হবে। দেখুন গাছগুলো কিন্তু খুব সতেজ থাকে, তা থাকার একটি কারণ হচ্ছে এটা সবসময় এরকম ছায়া পায়, তাই না? এরকম ছায়া পাচ্ছে, এইরকম ভাবে ঠান্ডা একদম। আমি মনে হচ্ছে যে একটা এসি, এসির মধ্যে বাস করছি আমি এখন। এত এত গরম, বাইরে দেখা যাচ্ছে প্রায় হয়তো আটত্রিশ চল্লিশ ডিগ্রি সেলসিয়াস আছে, কিন্তু এখানে আমার মনে হচ্ছে একদম এসি ঘরের মধ্যে আসে। এত সুন্দর চারিদিক থেকে আপনার এই জলের ঝরাগুলো, ফোয়ারাগুলো পড়ছে। হুম, এগুলো কিন্তু। তো চলুন আমি আমি এবার আপনাদেরকে একটু দেখাই, আমি আপনাদেরকে একটু ও এইগুলোকে একটু দেখাই। হ্যাঁ, রাত হলে আরো ভালো লাগতো, পুরো লাইটিং করা আছে। আচ্ছা দেখুন, এইটা দেখুন, এটা দেখুন কি সুন্দরভাবে করা হয়েছে। প্রথমে একবার দেখিয়েছিলাম এটাকে। দেখুন একটা গাছের গুঁড়িকে, হ্যাঁ একটা গাছের একটা গাছের গুঁড়ি, সেটাকে কেটে নিয়ে এসে এটাকে দেখুন এইভাবে বসিয়ে দিয়েছে কি সুন্দরভাবে, দেখেছেন? হ্যাঁ, নারকলের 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 যে খোসা, সেই খোসাগুলোকে এখানে দিয়েছে, দড়ি দিয়ে বেঁধে এইভাবে দিয়েছে যে এটাকে আপনার মনেই হবে না। এটা কিন্তু নিজে হাতে একটু কেটে দিয়েছে, এই যে ছিদ্রগুলো ড্রিল করে দিয়েছে, হ্যাঁ এটা দিয়েছে। বিভিন্ন ধরনের প্রজাতির কিন্তু এখানে বসিয়ে দিয়েছে এবং এটা হয়েও গেছে। এর ফুলটা যখন হবে হবে ঠিক আমি আপনাদের কাছে তুলে ধরবো। দেখতে পাচ্ছেন কত সুন্দরভাবে হয়েছে, ফুলটা হয়েছিল, তো সেটা আমি দেখাতে পারিনি বা আমার আসতে একটু সময় হয়ে গেছে, দেরি হয়ে গেছে তাই। তো এই যে আর একটা হচ্ছে রেডি হবে, এটাও রেডি হবে, রেডি হওয়ার তো এটাও আমি দেখাচ্ছি আপনাদের। দেখেছেন তো এই সেট আপটাকে আমি একটু দেখাই আপনাদের। সেট আপটাকে দেখুন, এই যে কত সুন্দরভাবে কিন্তু চারিদিকে এই যে এইভাবে নল দিয়ে দেখুন সেট আপ যদি আপনারা করতে চান করতে পারেন, আপনাদের বুদ্ধি খাটিয়ে সেট আপগুলো কিন্তু করতে হবে। হ্যাঁ, এটা কিভাবে হলো সেটাও একটু দেখুন, কোন মোটর, কি মোটর। দেখুন আমরা বাড়িতে, আমি একটু দেখাচ্ছি আপনাদের, আমরা বাড়িতে অ্যাকোয়াগার্ড করি না, এই দেখুন, ঠিক আছে, এই যে মোটর কন্ট্রোলার বোধ হয়, এগুলোকে দিয়ে এইভাবে এইভাবে সাধারণত এই যে বেশি খরচ না, তাই তো? এটা একদম আমরা যেরকম ওয়াশিং মেশিনের পাশ দিয়ে যেরকম করি ঠিক সেরকম ভাবে করি। আচ্ছা, আর এইটা দেখুন কি সুন্দর লাগছে, এটা এত সুন্দর লাগছে, এর বৈশিষ্ট্য দেখুন কত সুন্দর। হ্যাঁ, খুব সুন্দর লাগছে, অসাধারণ। আমি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম। এই যে দেখুন একটা সুন্দর নলিনা গাছ, হ্যাঁ, এর এটা কি কিন্তু সুন্দর লাগে। আপনিও বাড়িতে এইভাবে কিন্তু একটা রাখতে পারেন। এর কোনো কিন্তু কোনো খরচ নেই, বুঝলেন, এর কোনো কোনো খরচ নেই। তো যাই হোক দর্শক, আমি আপনাদের সামনে ঘুরিয়ে দেখালাম। আমি কথা বলছিলাম, তিনি ক্যামেরাতে আসতে চাননি হয়তো কোনো কারণে, সবাই সবসময় আসতে চায় না, পরে আমি চেষ্টা করব আপনাদের সামনে আনার। তো এই সেট দর্শক, আমি যতটা পেরেছি আপনাদের সামনে কিন্তু ঘুরিয়ে ঘুরিয়ে দেখার চেষ্টা করেছি। এটা হচ্ছে রাজারহাটে, আমি আবার বলছি এটা রাজারহাটে এসেছি। রাজারহাটে অনুপম শিকদারের একটি ছাদ বাগান, ছোট্ট, উনি শুধু ফুলের উপরে, শুধু ফুলের উপর আপনাকে তো দেখালাম, ফুলটাকের উপর দেখালাম আপনাদের কত সুন্দরভাবে সাজিয়ে। দর্শক, আমি যেটা আপনাদের সামনে ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করলাম সেটা হচ্ছে একটা অর্কিড এর ছাদ বাগান, তার সঙ্গে অন্য অন্য ফুল ফুলের গাছও আছে বিভিন্ন ধরনের, এই যে দেখতে পাচ্ছেন বিভিন্ন ধরনের গাছও কিন্তু এখানে আছে। তো অসাধারণ লাগলো, আমার খুব ভালো লেগেছে এবং এই সেট আপটা আমার কাছে খুব ভালো লেগেছে। তো আশা করি আপনাদের আপনাদেরকে আনন্দ দিতে পেরেছি।
আমরা অনেক দূরে আজকে চলে এসেছি ছাদ বাগানে। এই খবরটা আমি পাওয়ার পরেই আমি কিন্তু আমার মনটা উদ্গ্রীব হয়ে গেছিলো, যদিও অনেক লেট হয়ে গেছে, কারণ ফুল সেভাবে আমি আপনাদের সামনে প্রেজেন্টেশন করাতে পারিনি। তো যাই হোক দর্শক, আবার আশা করি যখন ফুলটি ফুটবে ঠিক তখন আমি আপনাদের সামনে তুলে ধরব এই রকম ফুলে। এই এত সুন্দর অর্কিড যদি এটা রাত্রেবেলা দেখানো হতো আরও ভালো লাগতো। তো যাই হোক, আমি চেষ্টা করব আর আপনারাও চেষ্টা করুন এই সেট আপটা কেমন লাগলো, কেমন লেগেছে। এই বলে বিদায় নিচ্ছি। আবার দেখা হবে নতুন একটি ছাদ বাগানে নতুন একটি কৃষকের সঙ্গে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করেই বিদায় নিচ্ছি। নমস্কার।